আহাদ দাঁড়ানো অবস্থায় আখিকে নিয়ে কিভাবে ট্রোল করলো তিশা রাজা ও তার চেলা চামুন্ডারা, অথচ আহাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। আখিকে চরম অপমান করতে দেখেও আহাদ কিন্তু একটা কথাও বলেনি। তিশা বলে, আখি তুই আর তোর বোন এখনো আমার দেওয়া ড্রেস জুতা এখনো পরিস, আর এইগুলো কিনে দিতে যে টাকা ঋণ হয়েছে সেই ঋণ শুধু এখন আমিই দিচ্ছি, আর তুই কি করে বলিস যে এইগুলো তুই করিসনি? আহাদের কাছে বাচ্চার জন্য খরচের টাকা চাস? আহাদ তো অসুস্থ, ওর কোনো ইনকাম নেই, কোনো ব্যবসাও করতে পারছে না। আখি তো আয়াসের জন্য টাকা লাগবে, লাইভে এসে আমার কাছে খরচের টাকা চাবি, তাছাড়া তুই একটা টাকাও পাবি না। আখির পক্ষ নিয়ে যেই কথা বলতে আসে সেই তাদের কাছে খারাপ। আখি ছাড়া তো ওদের চলে না। একটা মেয়ের পিছনে 10টা শিয়াল লেগেছে, তারপরেও দেখুন দিন শেষে সবাই কিন্তু ওই মেয়েটাকেই সাপোর্ট করে। তিশা বলে, দুনিয়ায় শুধু আয়াস আর আয়াসের মারি রিজিকের দরকার, আর মানুষগুলো সব বাতাস খেয়ে থাকবে। তিশা লাইভে এসে বলে, আয়াসের তো দাদা ফুফু সবাই আছে, তারা খরচ দেয় না, আলিশার তো কেউ নেই। একটা ডিভোর্সি মেয়েকে পচাইতে এরা কতগুলো মানুষ পিছনে লাগছে। আখি তো ঠিক কথাই বলে, তোরা তো ওর নাম ভাঙিয়েই খাস, নির্লজ্জের দল। পুরো একটা গান বানিয়ে ফেলছে আখিকে নিয়ে। আখি আছে বলেই এখনো তোরা কামাই করে খেতে পারছিস, না হলে তো তোদের না খেয়ে থাকা লাগতো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।